আসসালামু আলাইকুম। দৈনিক জয়সাগরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সাথে আছি আমি জান্নাতুল তাহিরা জ্যোতি। এখন সংবাদ শিরোনাম।
সিরাজগঞ্জ জেলার সকল কিন্ডার গার্ডেন ছাত্রছাত্রীদের বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের দাবিতে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত।
এবার বিস্তারিত। সিরাজগঞ্জ প্রতিনিধি শাহ আলমের প্রতিবেদনে।
মঙ্গলবার উনতিরিশে জুলাই দুই হাজার পঁচিশ সকাল সাড়ে দশটায় সিরাজগঞ্জ জেলা কিন্ডার গার্ডেন সমন্বয় পরিষদের উদ্যোগে শহরের বাজার স্টেশন মুক্ত মঞ্চে এই সমাবেশ অনুষ্ঠিত হয়।
আমরা কোনো পরাজয় মানব না, আমরা কোনো অন্যায্য দাবি করছি না। চাইলেই ক্ষমতায় বসেই একটা কিছু পাওয়া যায় না, সেটা যদি করার চেষ্টা করেন তাহলে ক্ষমতা হারাবেন। যারা রয়েছেন ওই উপদেষ্টা, প্রাথমিক শিক্ষা উপদেষ্টা, সচিব, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনারা আমাদের দ্বারা নির্বাচিত অথবা আমাদের আমাদের টাকায় আপনারা পরিচালিত, কাজে সীমা অতিক্রম করবেন না।
এই সমাবেশে জেলা সুনামধন্য কিন্ডার গার্ডেন Rongdhonu, Shahid model school, Shaheen school, Sabuj Kanan school, Srishti school, ideal model school সহ জেলায় অধ্যয়নরত সকল কিন্ডার গার্ডেন স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাগণ তাদের দাবি দাওয়া তুলে ধরেন।
সরকারি না বেসরকারি তা কোনো মতে মানদণ্ড হতে পারে না। জীবনের শুরুতে আমাদের বৈষম্যের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, অথচ এই বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মিত করতে আমরা কি দেখতে পাই? কত হাজার শিক্ষার্থী শহীদ হয়েছেন, কত হাজার শিক্ষার্থী আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন। তাদের স্বপ্ন কি ছিল? তাদের স্বপ্ন ছিল একটি বৈষম্যহীন সাম্যের বাংলাদেশ গড়বে। কিন্তু তাদের রক্তের বিনিময়ে আমরা কি দেখতে পাচ্ছি? তাদের রক্তের বিনিময়ে আমরা দেখতে পাচ্ছি সরকার শিক্ষা ব্যবস্থার মধ্যে আরেকটি বৈষম্য নীতি ঢুকিয়ে সরকারি ও বেসরকারি বিদ্যালয়ের মধ্যে বিভেদ সৃষ্টি করছে, যেখানে আমরা বৃত্তি পরীক্ষার মতো একটি মেধা মূল্যায়ন পরীক্ষায় অংশগ্রহণ করতে পারছি না। কেন? আমরা বেসরকারি বিদ্যালয়ের শিক্ষার্থী বলে। আমরা কি একই পাঠ্য বই পড়ি না? আমরা কি এদেশের শিক্ষার্থী না? তবে সরকারি ও বেসরকারি মেধা মূল্যায়ন পরীক্ষা কি আলাদা হবে? এ বৈষম্য নীতি আমরা মানি না। আমরা স্বপ্ন দেখি ভিন্ন মেধা মূল্যায়ন পরীক্ষা অংশগ্রহণ করে সাফল্য নিয়ে আসবো। আমাদের স্বপ্ন থেকে হতাশায় পরিণত করবেন না।
এবং শহরের প্রধান প্রধান সড়ক স্লোগানে স্লোগানে মুখরিত করে তোলেন।
শিক্ষা নিয়ে বৈষম্য, বৃত্তি নিয়ে বৈষম্য, বৃত্তি নিয়ে বৈষম্য, শিক্ষা আমার অধিকার, শিক্ষা আমার অধিকার।
হবে না, বরং তারা একটা বড় কম্পিটিশন থেকে বিযুক্ত হবে। আমি সাংবাদিকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, প্রাইমারি শিক্ষার্থীদেরকে যদি আলাদা করে একটি দ্বীপের মধ্যে রাখা হয় এবং তাদের ভিতর থেকে যদি ফার্স্ট।
সারা শহর বিক্ষোভ মিছিল প্রদক্ষিণ শেষে জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে শেষ হয়।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দৈনিক জয়সাগরের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।